ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উচ্চারণ করুন এই তিনটি শব্দ, জীবনে যা চাইবেন তাই পাবেন। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হরে কৃষ্ণ। Krishna lila চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসেও আপনি এই তিন মন্ত্রটি কিন্তু উচ্চারণ করতে পারেন। এই তিন শব্দ হলো অতীব শক্তিশালী মন্ত্র। এই তিন শব্দ আপনার জীবন বদলে দেবে। আপনি যা চাইবেন তাই পাবেন, একদম আপনার মনের মতো হবে। আপনার দুশ্চিন্তাগুলি একে একে বিদায় নেবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, দিনের সবথেকে পবিত্রতম মুহূর্ত হলো ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রমতে সূর্যোদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগের মুহূর্তকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই মুহূর্তের মাহাত্ম্য শুধু হিন্দু ধর্মে নয়, সকল ধর্মেই এর গুরুত্ব কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। এই সময়কালের এত গুরুত্ব দেবার কারণ হলো এই সময় সৃষ্টিকে দিব্য শক্তি সঞ্চার করা হয়। তাই এই সময় যে কোনো প্রার্থনা বা যে কোনো মন্ত্রপাঠ আপনি যাই করুন না কেন, তা সব থেকে তাড়াতাড়ি ফল প্রদান করে। তাই আপনিও যদি দিনের এই মুহূর্তে ঘুম থেকে উঠে এই তিন শব্দের মন্ত্রটি মাত্র 21 বার জপ করেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। কিন্তু মন্ত্রটি জপ করতে হবে ব্রহ্ম মুহূর্তেই। মন্ত্রটি জপ করা হয়ে গেলে আবার আপনি ঘুমোতেও পারেন, কিন্তু এই প্রক্রিয়াটি সারতে হবে একদম ব্রহ্ম মুহূর্তেই। এই ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে উঠে উত্তর পূর্ব দিকে মুখ করে বসে প্রথমে আপনি আপনার যিনি ইষ্ট দেবতা, অর্থাৎ যে দেবতাকে আপনি রোজ পূজা করেন, সেই দেবতার উদ্দেশ্যে প্রথমে ভক্তি ভরে প্রণাম করবেন। তারপর আপনি কিছুক্ষণ ধ্যান করবেন। এই ধ্যান করবার সময় আপনাকে মনে মনে কিছু পজিটিভ চিন্তা করতে হবে, অর্থাৎ আপনাকে চিন্তা করতে হবে আপনার সমস্যা ইতিমধ্যেই ঠিক হয়ে গেছে, অর্থাৎ আপনি যা চান ইতিমধ্যেই আপনি সেটা পেয়ে গেছেন এবং ব্রহ্মার কাছে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। তো চলুন আসল মন্ত্রটি কি সেটা আপনাদের জানিয়ে দিই। ব্রহ্ম মুহূর্তে বলা সেই আসল মন্ত্রটি হল ওম হুম ফট। এরকম এই মন্ত্রটি 21 বার আপনি জপ করবেন।
আর মনে রাখবেন, নিষ্ঠা ভরে করবেন আর ঠিক ব্রহ্ম মুহূর্তেই কিন্তু করবেন। তো আমিও এটার ফল পেয়েছি। আশা করি আপনারাও যদি নিষ্ঠাভাবে মনে বিশ্বাস নিয়ে এই মন্ত্রটি জপ করেন তো অবশ্যই আপনারাও কিন্তু ফল পাবেন। তো চলুন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের মঙ্গল হোক, ভালো হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।